গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন বিচারক ও আইনজীবীরা। শুক্রবার উত্তর 24 পরগনার বনগাঁ আদালত চত্বরে শহীদ বেদিতে মাল্যদান করে মৃতদের প্রতি শ্রদ্ধা জানালেন সকলে। তাদের প্রতি শ্রদ্ধা জানাতে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এদিনের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদালতের বিচারকেরা, ছিলেন বার অ্যাসোসিয়েশন, লয়ার্স অ্যাসোসিয়েশনের আইনজীবীরা ও ল ক্লার্করা। বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সমীর দাস বলেন, বৃহস্পতিবার আহমেদাবাদের ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃতদের প্রতি শ্রদ্ধা এবং তাদের পরিবারকে আমরা সহানুভূতি জানাই। ভারতের ইতিহাসে সম্প্রতিকালে এমন ভয়াবহ বিমান দুর্ঘটনা হয়নি, আমরা শোকাহত।
গতকালই আমরা যখন দুপুরবেলা এই সংবাদটা পেলাম, একজন ভারতবাসী হিসাবে আমরা খুবই দুঃখিত হলাম। এরকম একটা মর্মান্তিক ঘটনায় স্তম্ভিত হলাম যে বিগত 30 বছরের আমলে ভারতবর্ষে এত বড় প্লেন ক্রাশ ঘটেনি, এত লোক মারা গেছে, 250-র উপরে এখনও পর্যন্ত সরকারি যা হিসাব সেগুলো আরও বাড়তেও পারে বলে আমরা মনে করছি। যে ঘটনাটা ঘটলো, একটা পরিবারের তিনটে বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী লন্ডনে যাচ্ছিল তাদের কর্মস্থলে, পাঁচজনই দেখলাম স্পট ডেড। আজকে বিভিন্ন মিডিয়ায় সেই খবরটা দেখতে পাচ্ছি। এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা বলে আমরা মনে করছি যে এই যে যুদ্ধ হচ্ছে, একটা যুদ্ধক্ষেত্রেও মনে হয় প্রতিদিন এত লোক মারা যায় না। এরকম একটা ঘটনায় আমরা ভারতবাসী হিসাবে আমরা আজকে বনগাঁ আদালতের বিচারকদের সঙ্গে নিয়ে আমরা লয়াররা এবং ল ক্লার্করা সকলে সমবেত হয়ে তাদের স্মৃতির উদ্দেশ্যে যারা মারা গেছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে এখানে পুষ্পার্ঘ্য নিবেদন করলাম তাদের প্রতি, তাদের আত্মার শান্তি কামনার্থে এবং তাদের পরিবার যারা পরিজন ব্যক্তি আছে তাদের আত্মীয় স্বজন তাদের প্রতি সমবেদনা জানানোর জন্যও আমরা এখানে আজকে কালো ব্যাজ ধারণ করেছি। এবং আজকে আমাদের আদালত মোটামুটি সার্বিকভাবে আমরা কোনো কাজকর্মও করিনি। এরকম একটা ঘটনা জানার পরে মানসিক দিক দিয়ে আমরা বিপর্যস্ত এবং আমরা ভেঙে পড়েছি যে আমরা ঈশ্বরের কাছে কামনা করি যে এরকম ঘটনা যেন আর না ঘটে। এটা খুবই একটা দুঃখের বেদনার, কারোর কিছু করার নেই। হয়তো আমরা জানতে পারবো যে এই কারণের জন্যে, কোনো ত্রুটির কারণের জন্যে কিংবা অন্য কোনো কারণের জন্যে প্লেনটা ক্রাশ হয়েছিল, কিন্তু তাদের তো আমরা ফিরে পাবো না। যারা সাধারণ নিরাপদ মানুষ আজকে চলে গেল তারা পৃথিবী ছেড়ে, খুবই এটা মর্মান্তিক বলে। যেভাবে দগ্ধ অবস্থায় তাদের দেহটা উদ্ধার হলো, তাদের ডিএনএ পরীক্ষার মাধ্যমে তাদের চিহ্নিতকরণ করা হবে। তাদের মুখ চোখ যেভাবে পুড়ে গেছে তাদের আর পরিচয় বলে কিছু নেই। তাদের বডিগুলো রেখে দিয়েছে একটা জায়গায় এবং সেখানে ডিএনএ পরীক্ষার মাধ্যমে তাদের আত্মীয় পরিজনের হাতে যতটুকু অংশ আসে সেগুলো তুলে দেবে। এটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত জানতে পারছি।
বিমান পরিষেবায় কি আরও বিমান পরিষেবার কি নিরাপত্তা বিষয়ে আরও জোরদার করা দেখার দরকার।
আমরা খুবই মর্মাহত। হ্যাঁ, আরও জোরদার করা তো উচিতই যে এরকম যে ঘটনা ঘটছে, যে বিমানটা, এই বিমানের যে অথরিটি কোম্পানি, তারা খুবই উৎকৃষ্ট মানের বিমান তৈরি করে। এটা বিভিন্ন মানে যারা মিডিয়ার তরফ থেকে বিভিন্ন বিশেষজ্ঞ তারা কিন্তু মন্তব্য করছেন, তাহলে কি করে ঘটলো এরকম? কেউ বলছে যে কোনো পাখি এসে দুটো ইঞ্জিনে আঘাত করেছে একসঙ্গে, আসেও বা কী করে, পাখি আঘাত করলো কি করে, এরকম কোনো কিন্তু ক্লু পাওয়া যাচ্ছে না। যদিও যে ডাটা বক্স যেটা কালেক্ট করেছে, ব্ল্যাক বক্স যেটা, সেটাও সেখান থেকে ডাটা কালেকশানের মধ্য দিয়ে জানা যাবে পরবর্তীকালে যে ইনভেস্টিগেশন। এবং কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে যে কোনো রকম ত্রুটি হবে না এই তদন্তে, এবং অনেকটা ডিপে ঢুকে আমরা তদন্ত করে এই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করব যে কি কারণে এই প্ল্যানটা ক্রাশ হলো এবং এতগুলো জীবন চলে গেল। আমরা সত্যি মর্মাহত এবং আমরা কালো বাস পালন করে আমরা আজকে কোনো কোর্টে কোনো কাজকর্ম করছি না।
আজকে কি তাহলে কোর্টের কাজকর্ম বন্ধ ছিল সকাল
ধন্যবাদ। কাজকর্ম সকালে হয়েছিল, এখন থেকে আর আমরা আর করব না।
দুপুরের পর থেকে?
কিছুটা মানে মেন মেন দু একটা হয়েছে, আমরা কাজ করিনি আলটিমেটলি। সবাই মর্মাহত আমরা।
আপনার নাম একটু?
সমীর দাস, সম্পাদক, বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশন।